আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কলকাতা শহর থেকে ছেড়ে চলে যাচ্ছি অন্ধ্রপ্রদেশে হাজবেন্ডের কর্মসূত্রে। আমরা কিভাবে দীর্ঘ উনতিরিশ ঘন্টা জার্নিং করে কলকাতা থেকে অন্ধ্রপ্রদেশে পৌঁছেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই এগারো মিনিট তেত্রিশ সেকেন্ডের ভিডিওতে। প্রতিটি মেয়ের বাপের বাড়ি থেকে তার শ্বশুর বাড়িতে অর্থাৎ স্বামীর বাড়িতে চলে যেতে হয়। মেয়ে হয়ে জন্মেছি আর বাপের বাড়িতে থাকবো এটা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম, আমি উম্মে রুমান, ইন্ডিয়ার কলকাতা শহরের ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার পুরো ভিডিওটি দেখলে আপনাদের হয়তো কোথাও ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যখন আমি আমার মায়ের বাড়ি থেকে বের হই ওই মুহূর্তটা কোনো ভিডিও ক্যাপচার করিনি, কারণ ওই মুহূর্তটা আমি কিন্তু খুবই খারাপ মুহূর্তে ছিলাম। একটা মেয়ে যখন তার বাপের বাড়ি থেকে চলে আসে তার কতটা কষ্ট হয় একমাত্র সেই মেয়েটাই জানে। সত্যি বিদায় মুহূর্তটা অনেক কষ্টের। আমার প্রিয় প্রিয় আপুরা যে আগের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, সবাই জানে যে মায়ের বাড়ি থেকে বিদায় মুহূর্তটা কতটা কষ্টের। তারপরও আমাদের মেয়েদের জীবনে বিদায় তো নিতেই হবে। এখন আমরা কলকাতা সায়েন্স সিটির পাশ দিয়ে যাচ্ছি আর এই মুহূর্তটা খুবই ভালো লাগছিল, মনটা খুবই খারাপ। ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করি, আপনাদের সঙ্গে শেয়ার করলে ভালো লাগবে। আমার দুই ছেলের মনটা ভীষণ খারাপ। আমি যখন ক্যামেরাটা তাদের দিকে ধরি তখন তাদের মনটা একটু ভালো হয়ে গিয়েছে, একটু হাসাহাসি করছিল। গ্রামের বাড়ি থেকে কলকাতা শহরের উপর চলে এসেছি। আসতে প্রায় দুই ঘন্টা লেগেছে। দুই ঘন্টার রাস্তা আমি দুই মিনিট আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কলকাতা শহর কত সুন্দর, সকালের দৃশ্য এটা। সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম। যারা আমার ভিডিওটি কলকাতা থেকে দেখছেন অথবা আপনারা কলকাতায় গিয়েছেন তারা হয়তো জানেন, তবে যারা জানেন না তাদের জন্য আজকের আমার ভিডিওতে শেয়ার করার মুহূর্তটা আপনাদের কাছে ভালো লাগবে। গ্রাম ছেড়ে কলকাতা শহর ছেড়ে চলে এসেছি এখন শালিমার স্টেশনে। আমরা গৃহিণীরা হয়তো হিসাব করে চলি, এই কথাটা শুনতে অনেকের কাছে খুবই খারাপ লাগে। তারপরও প্রতিটা মুহূর্ত আমাদেরকে হিসাব করে চলতে হয়। এখন আমরা বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি অন্ধ্রপ্রদেশে। আমাদেরকে বিদায় দিতে আমার শাশুড়ি মা, আমার মা, আমার বড় ভাই কেউ আসেনি। এসেছে আমার ছোট ভাই, আর আমার আব্বা তো এখানে থাকে, এই এরিয়াতেই থাকে। তো আমার আব্বা একটু পরেই চলে আসবে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। আপনারা বলতে পারেন যে এখানে বিদায় নেওয়ার মুহূর্তটা আপনি কেন হিসাব নিকাশের কথা বলছেন, তো একটু পরে আপনাদের সঙ্গে সেটা ক্লিয়ার করেই বলছি।
অন্ধ্রপ্রদেশ থেকে যখন বাড়িতে গিয়েছি, শ্বশুর বাড়িতে যেই কয়দিন ছিলাম ওই কয়দিন ছাড়া বাবার বাড়িতে যেই কয়দিন ছিলাম আমার ছোট ভাই আমার সাথে সাথে ছিল। আমি যেখানে গিয়েছি আমার সাথে সাথে গিয়েছে, আমার ছোট বাবুকে কোলে নিয়েছে, আদর করেছে। তার মনটা খুবই খারাপ, সবারই মন খারাপ, তারপরও আমার ছোট ভাইয়ের ভীষণ মন খারাপ। ও ছোট মানুষ, ও কিন্তু বোঝে না, সবার সামনেই কান্না করে ফেলে। তো কাঁদতে কাঁদতে গলাটা এত খারাপ পরিস্থিতি হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া বলল এখানে খুব সুন্দর কফি পাওয়া যাচ্ছে, তো ওই কফি একটু খেয়ে নাও, দেখবে তোমার শরীরটা ঠিক হয়ে যাবে। আর মাথাটাও প্রচণ্ড যন্ত্রণা করছিল ওই সময়। আমার ছোট ভাইটা, আমার ছোট ছেলে, আমার বড় ছেলে, দুই ছেলেকে নিয়ে এখনও যতটা সময় আছে স্টেশনে ততটা সময় তাদের নিয়ে খেলা করছে, এনজয় করছে। আমার ছোট ভাইটা অনেক ছোট, কিন্তু লম্বা চওড়ায় অনেকটাই বড় হয়ে গিয়েছে। ওর বয়সে ছেলেরা এখনও পর্যন্ত অনেক হাইট কম আছে, আর আমার ছোট ভাইটা অনেক লম্বা হয়ে গিয়েছে। যাই হোক, আমার ছোট ভাই অনেক ছোট বয়সে হাফেজ কমপ্লিট করেছে, আর আমাদেরকে বিদায় দিয়ে সে তার গন্তব্যে চলে যাবে। আমার আব্বা মাকে বলেছিলাম আমি যেই কয়দিন থাকবো আমার ছোট ভাইকে ছুটি নিয়ে আমাদের সাথে রাখো। আমার ছোট ভাইটা ওই কয়দিন ছুটি নিয়ে আমাদের সাথে ছিল, আজকে কিন্তু সেও চলে যাবে, তারও বিদায় মুহূর্ত চলে এসেছে। আর এই যে আমার আব্বা চলে এসেছে আমাদেরকে বিদায় দিতে। আমার মা তো আমাদেরকে অনেক কিছু দিয়েছে, সাথে আমার আব্বা আমার জন্য আরও অনেক কিছু এনেছে। মাত্র দুই তিন দিন আমাদের সঙ্গে ছিল, তারপরে কিন্তু তার কর্মস্থলে চলে গিয়েছিল। আমার আব্বা তার কর্মস্থল থেকে আমার কাছে চলে এসেছে বিদায় দেওয়ার জন্য। আমার বড় ছেলের জন্য তিনটা পাঞ্জাবি বানিয়ে এনেছে, ছোট ছেলের জন্য একটা পাঞ্জাবি বানিয়ে এনেছে, আরও অনেক কিছু খাবার এনেছে, সাথে মানকচুও এনেছে। আমার মা মানকচু পাঠিয়েছে, আমার আব্বাও দিয়েছে, আর অনেকগুলো খাবার পাঠিয়েছে। আমার মা আলাদা করে দিয়েছে মায়ের মতো, আর আমার আব্বা আমার আব্বার মতো প্রায় অনেকটা প্যাকেট ভরে এনেছে। তো আমরা এখানে গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম। আমার আব্বা তো তার ব্যাগে করে এনেছে, এখন আমরা আমাদের ব্যাগে গুছিয়ে নিচ্ছি। বাবা মায়ের ভালোবাসা কোনো দিক থেকে কম হয় না, প্রতিটা সন্তান জানে। প্রতিটা সন্তানের জন্য বাবা মা কত বড় একটা ভালোবাসার জায়গা, যাদের বাপ মা চলে গেছে তারাই বুঝতে পারে। আর বিশেষ করে আমার ক্ষেত্রে একটু আলাদা, অনেকের দেখি আব্বা মা একসঙ্গে কিনে কেটে দেয়, আর আমার মা আলাদা করে কেনাকাটা করে দিয়েছে, আমার আব্বা আব্বার মতোও দিয়েছে। আমার ছোট বাবুকে কোলে নিয়েছে আমার আব্বা, তাদের নানু অনেক ভালোবাসছে, ছোট মামাও তাদের অনেক ভালোবাসছে। আর এই মুহূর্তটা ট্রেন চলে এসেছে।
এখন তো বিদায় নিতে হবে, বুকটা ফেটে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, তবুও কিছু করার নেই, চলে যেতেই হবে হাজব্যান্ডের সাথে। বিয়ের পর মেয়েদের আসল ঠিকানা হচ্ছে তাদের হাজব্যান্ডের বাড়িতে। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট বাবু, আমার বড় বাবু, তাদের মনটা খুবই খারাপ, সে হয়তো বলতে পারছে না। শেষমেশ আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে। আমার গলার ভয়েসটা খুবই খারাপ লাগছে, কারণ ঠান্ডা লেগেছে, আর ছোট বাবুকে ঘুম পাড়িয়ে ভিডিওতে ভয়েস দিচ্ছি। আমার গলার ভয়েস যদি আপনাদের কাছে খারাপ লাগে প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে, একবার গরম পড়ছে, একবার ঠান্ডা পড়ছে, এই হিসাবে আমার গলার অবস্থা এই রকম হয়ে গিয়েছে। তো যাই হোক, আমাদের ট্রেনটা তো ছেড়ে দিয়েছে। আর আমার ছোট ছেলেটা একটা পেয়ারা দেয়া হয়েছে, সে খুব সুন্দর করে খাচ্ছে আর খেলা করছে। সে তো খেতে পারে না তেমন একটা, তবে খুব সুন্দর খেলা করছে। ভেবেছিলাম এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, তবুও আমার এই বিদায় মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই বিদায় মুহূর্তটা তেমন কিছু ভিডিওতে আমি দেখাতে পারিনি, তবে এই ভিডিওটা আমি সাজিয়েছি কলকাতা শহর থেকে পুরো অন্ধ্রপ্রদেশ পর্যন্ত এই এগারো মিনিটের ভিডিওটা কমপ্লিট করেছি। তো ট্রেনের মধ্যে খুবই সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সাথেই থাকুন। আর এই যে আমার বড় ছেলের মনটা খুবই খারাপ, সে কিন্তু বসতে চাইছে না, সবাইকে ফেলে রেখে চলে আসছে। ছোট ছেলেটা তো বুঝতে পারছে না, আর বড় ছেলেটা কিন্তু বুঝতে পারছে যে সবাইকে রেখে দিয়ে চলে যাচ্ছি। ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছিলাম আমি যে হিসাব নিকাশ করে আমাদের গৃহিণীদের প্রত্যেকটা পদে পদে চলতে হয়। তো আমরা যে কলকাতা থেকে অন্ধ্রপ্রদেশে চলে যাচ্ছি, আমরা যদি ফ্লাইটে করে যেতাম, প্লেনে করে যেতাম, তাহলে আমরা খুবই অল্প সময়ের মধ্যে পৌঁছে যেতাম। আমরা প্লেনে করে যাইনি, আমরা ট্রেনে করে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমাদের কি সামর্থ্য নেই? আমরা কি প্লেনে করে যেতে পারবো না? হয়তো পারবো আমরা যেতে, কিন্তু আমাদের অনেক কিছু প্রবলেমে পড়তে হবে। একটু ভিডিও রিলেটেড কথা বলে নিই। ঘুগনিওয়ালা এসেছিল, ঘুগনি কেনা হয়েছে, ঘুগনি খেয়েছি। আর আমার মা রুটি বানিয়ে দিয়েছিল, চিকেন কষা করে দিয়েছিল, ওটাও খেয়েছি। এখন রাত হয়ে গিয়েছে, আর সকালের দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই সকালের দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে কিছু কথা বলি। আমরা যদি প্লেনে করে চলে আসি তাহলে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আমাদের অন্ধ্রপ্রদেশে পৌঁছে যাব, আর আমাদের খরচ হবে তখন পঁচিশ তিরিশ হাজার টাকা।
আর আমরা ট্রেনে করে যাচ্ছি, আমাদের কিন্তু খুবই অল্প খরচে আমরা অন্ধ্রপ্রদেশে চলে আসতে পারছি। আমাদের ফ্যামিলিতে আমাদের দুই বাচ্চা আর আমরা দুইজনে যদি থাকতাম তাহলে কিন্তু আমাদের খরচটা অনেকটাই কম হতো, আমরা প্লেনে যাতায়াত করতে পারতাম। কিন্তু আমাদের ফ্যামিলিতে আমার শাশুড়ি মা, আমাদের সংসারের দিকে খেয়াল রাখতে হবে। শুধু তো আমরা আমরা সংসার করলে হবে না, আমাদের এনজয় মুহূর্ত কাটালে হবে না। আমাদের শাশুড়ি মা আছে, আমাদের শ্বশুরবাড়ির দিকে সবাইকে খেয়াল রেখে আমাদের কিন্তু চলতে হবে। আমি যদি আমার হাজব্যান্ডকে বলি প্লেনে করে নিয়ে যেতে হবে, এটা কিনতে হবে, ওটা কিনতে হবে, আমারও যেমন চাহিদা আছে, তার মায়েরও চাহিদা আছে, তার মায়েরও দিতে হবে, তার বোনেদেরও দিতে হবে, সবাইকে খেয়াল রাখতে হবে। যার কারণে আমরা কিন্তু ট্রেনে করেই চলে যাচ্ছি। তো আমাদের মেয়েদের প্রতিটা ক্ষেত্রে হিসাব করেই চলতে হয়। যার সংসারের যেমন পরিস্থিতি, তার স্বামীর ইনকাম বুঝে শুনে চলতে হয়। আমরা বাড়িতে গিয়ে দুইটা সোনার গহনা করেছি আমার জন্য এবং আমার ননদের জন্য। আমরা যদি প্লেনে করে রিল্যাক্সে আনন্দে যেতাম তাহলে কিন্তু ওই গহনা পাওয়া যেত না। তাছাড়া আমাদের কিছু কেনাকাটা আছে, আমরা যদি একটু কষ্ট করে ট্রেনে করে যাই তাহলে কিন্তু আমরা সব কিছুই ম্যানেজ করতে পারবো। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা অন্ধ্রপ্রদেশে চলে এসেছি আর এই যে নেমে পড়েছি খাম্মাম স্টেশনে। আমাদের ট্রেনটা ছিল শালিমার টু হায়দ্রাবাদ, ট্রেনটা এখন হায়দ্রাবাদে চলে যাবে। আর আমাদের প্লেনে করে যেতে গেলে হায়দ্রাবাদের থেকে প্লেনে উঠতে হবে, আর এখান থেকে হায়দ্রাবাদ অনেকটাই দূরে, প্রায় ছয় ঘন্টার রাস্তা। আর ট্রেন স্টেশন আমাদের বাড়ির কাছাকাছি, যার কারণে ট্রেনে করে যাওয়া। আমি আমার হিসাব নিকাশের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের খারাপ লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে এসেছি অন্ধ্রপ্রদেশে। পানির ফিল্টারে পানি যেটুকু আছে ওটুকু ফেলে দিতে হবে, নতুন পানি ভরতে হবে, অনেক কাজ করতে হবে, অনেক কিছু পরিষ্কার করতে হবে। আর আমার আব্বা মা যেগুলো দিয়েছে ওগুলো বের করে রেখেছি, ফ্রিজের মধ্যে দিয়ে দেবো কিছু কিছু। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।